বিসমিল্লাহ। সারাদিনের কর্মব্যস্ততা পার করে আমি এখন বাসার দিকে যাচ্ছি। বাসায় যাওয়ার পথে আমার বাইকটা অনেক কাদা ধুলা বালিতে একবারে অবস্থা খারাপ হয়ে গেছিল। সেটাকে ঠিক করার জন্য আমি ওয়াশে দিলাম, ওয়াশ করে নিলাম। তো অফিস শেষ করে ফেরার পথে আমি আমার বাইকটাকে ধুয়ে মুছে চকচকা করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো আমার বাইকের অবস্থা, একবারে নিট অ্যান্ড ক্লিন। কিন্তু এই চকচকা যে কতক্ষণ থাকবে তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু দেখেন ওয়াশ করে আমি এখনও 100 মিটারও সামনে আসি নাই, এই দেখেন কি অবস্থা রাস্তার। বাইক ওয়াশ করে কি আমার কোনো লাভ হলো? দেখেন আবার কাদা দিয়ে ভরে যাবে। তার মানে হলো যেই লাউ সেই কদু। বর্ষার দিনে বাইক ওয়াশ করা না করা সবই একে, কিন্তু ওয়াশ না করলেও হয় না, যে অবস্থা হয়। এই যে আর একটু সামনে আসার পরে এখানে দেখেন কি অবস্থা, রাস্তার মধ্যে ইট বিছানো, এখানেও কাদা, কিন্তু অনেকটা পানি শুকায় গেছে। আপনি যদি বাইক ওয়াশ না করে দীর্ঘদিন ফেলায় রাখেন, দেখা যাবে যে কাদা লেগে আছে, কাদার ভিতরে আপনার রংটা ডিসকালার হয়ে যাবে। রং ডিসকালার হওয়ার পরে সেখানে মরিচা ধরবে। এই জন্য প্রতিনিয়ত ফোম ওয়াশ না করলেও অ্যাটলিস্ট কাদা যেটুকু জায়গায় লাগবে ওইটুকু জায়গা পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এটাই হচ্ছে আপনাদের জন্য বর্ষাকালে বেস্ট। দেখতে দেখতে স্বপ্নছোঁয়া শিশু পার্কে চলে এসেছি এবং সামনে আরেকটা হচ্ছে জলপরি শিশু পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। তো হোপ রাখতেছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিও আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।